নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকের বন্ধুদের ছোট্ট ব্লগ। আজকে বিকেলবেলা একটা মানে ফাঁকের দিকে বেরিয়েছিলাম, মানে আমাদের বাড়িতে, বাড়ি থেকে সামনেই আমাদের একটা জমিতে একটা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো গাছ লাগিয়েছিলাম, কাশপানি গাছগুলো জল দিতে অনেকটা বড় হয়ে গেছে। দেখতে আমি পেছনে দাঁড়িয়ে আছি। আর এখানে যে কি সুন্দর সুন্দর লাউ গাছ, ছোটো ছোটো চারা বীজে লাগানো হয়েছিল, জল দিয়ে দিয়ে ছোটো ছোটো চারাগুলো খুব বড় হয়ে গেছে। বন্ধুদের সঙ্গে আজকে একটু দেখাবো যে লাউ গাছ এবং কুমড়ো খাড়ার গাছ রয়েছে, এখানে অনেক রকমের গাছ রয়েছে, অবশ্যই বন্ধুদেরকে দেখাবো। চলুন আমার সাথে। আমি উত্তর দিকে, আবহাওয়াটা মোটেই ভালো নয়, বিকাল টাইম হয়ে গেছে, প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছে। উত্তর দিকে হাওয়া বইছে, উত্তরের হাওয়া মানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে, ওয়েদারটাই প্রচুর ঠান্ডা, কনকনে শীত পড়েছে মাঘ মাসে, আর কনকনে শীত। এই যে কি সুন্দর সুন্দর গাছগুলো হয়ে গেছে, বন্যায় ডুবে গিয়েছিল, তাতেও খুব সুন্দর, মানে সব প্রায় অনেকগুলো গাছ মরে গেছে, অনেকগুলো গাছ রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যেই গাছটা গাছটা মরে গিয়েছিল বন্যার জন্য, আবার আস্তে আস্তে কচি কচি পাতা গজিয়েছে। কি সুন্দর সুন্দর গাছগুলো ডালা মেলেছে, ডালাগুলো এত সুন্দর সুন্দর সবুজ হয়ে গেছে চারপাশটা, আর প্রচুর ঘাস হয়ে গেছে দেখ। আর এখানে হচ্ছে কুমড়ো খাড়ার গাছ লাগানো হয়েছিল, একটু ভেতর দিকে লাগানো রয়েছে, অবশ্যই বন্ধু দেখাবো। আমি চলে এসেছি ভেতরে, একটা চারা লাগানো রয়েছে, ছোট্ট একটা বীজে লাগানো হয়েছিল, তো জল দিয়ে একটু বড় হয়ে গেছে দুটো তিনটে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কি সুন্দর সুন্দর লাউ ধরেছে গাছগুলো, জল দিয়ে দিয়ে এতটুকু টুকু বীজে বীজে দিকে গাছ বেরালো, সে গাছগুলো থেকে জল দিয়ে দিয়ে সার দিতে তবে কি সুন্দর লাউ গাছগুলো হয়েছে, যে ডালা মিলেছে একটা একটা করে। ভিতরকে ভিতরের দিকে যাচ্ছি, আরও ভিতরে অনেক কিছু রয়েছে, কি সুন্দর সুন্দর হয়েছে খাড়াগুলো, কিন্তু দারুণ মোটা মোটা হয়েছে। এই যে এটা, এটা হচ্ছে কুমড়ো খাড়ার গাছ, কুমড়ো খাড়ার গাছ হয়েছে। আর ওপাশে যে লাউ খাড়া, ওই যে কলা গাছগুলো, যে কলা গাছগুলো লাগানো হয়েছিল, কলা গাছগুলো বন্যাতে ডুবে গিয়েছিল, তাতেও হয়ে গেছে। যে লাউ খাড়া এবং কুমড়ো খাড়া দুটো রয়েছে, আর সবুজ হয়ে গেছে কি সুন্দর। একটা ছোট্ট একটা কলা গাছ, একটা বড় লাগিয়েছিলাম, সেটা মরে গেছে, সেটা মরে যেয়ে এটা হচ্ছে ছোট একটা চারা বেরিয়েছে। কি সুন্দর সুন্দর লাউ খাড়াগুলো। আর কুমড়ো খাড়ার একটা ডগ যে সেই নিচের দিকে একদম মিলে গেছে। ওইদিকে আরেকটু রয়েছে, বন্ধুদেরকে দেখাবো। আর এখানে যে আবার আবার ছোট ছোট লাউ শাকের চারা লাগানো হয়েছে, লাউ শাক এবং কুমড়ো খাড়া ওগুলো লাগানো রয়েছে। হচ্ছে আকাশবাণী গাছগুলো লাগানো হয়েছে, ওগুলো ফাঁকা পড়েছিল, মা বলছে তাহলে চারাগুলো তাহলে লাগিয়ে দিই, তাহলে জল দিলে ওটা চারাগুলো বেরিয়ে, সব গাছগুলো হয়ে গেছে। আর একটু ভেতর দিকে যাচ্ছি, ভেতর দিয়ে যে দেখে দেখাচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে এসেছি। এই যে ছোট ছোট যে লাউ শাকগুলো একবারে এতটুকু টুকু লাগিয়েছিলাম, চারাগুলো কি সুন্দর সুন্দর হয়ে গেছে। এই যে ডগ মিলেছে একটা একটা করে, এদিকে একটা ডগ মিলেছে, আবার এইদিকে একটা ডগ মিলেছে, এইদিকে যে এত সুন্দর সুন্দর ডগগুলো মিলেছে না, হেভি সুন্দর সুন্দর, পরপর লাইন ধরে লাগানো রয়েছে। বুঝতে পারছেন বন্ধুরা, পরপর লাইন ধরে লাগানো রয়েছে। এটা আমাদেরই বাগান। এখানটায় মাঠের দিকে, মাঠে এখনো ধান চাষ হবে এবারে। ধান চাষের জন্য একদম তলা ফেলানো হয়েছে, ওই যে সবুজ তলা ফেলানো রয়েছে। এদিকটায় আলু লাগানো হয়েছে এই পাশটাতে, আর ওই দিকটায় দেখতে পাচ্ছেন বন্ধুরা পুকুর পাড়, কলা গাছ রয়েছে। আর ধান এখনো চাষ হয়নি, ধান চাষ হবে না আর আর দিন পনেরো বাদেই ধান চাষ আরম্ভ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাগান। আর কি জল টল দেওয়া হয়েছিল, আবার কালকে জল দিতে আসবো। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে ছোটো করে এই ব্লগটা একটা করে ছোটো করে লাইক করবেন।